জাহিদুল ইসলাম আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সভাপতি নিযুক্ত হয়েছি সভাপতি নিযুক্ত হয়েছি বলো পরপর আর একটু বলতে শুনতে হবে তো শপথ তো সভাপতি নিযুক্ত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কে রেখে সাক্ষী রেখে ওয়াদা করছি যে ওয়াদা করছি যে আমি আমি শিবিরের মূল উদ্দেশ্য হাসিল ও কর্মসূচির পরিপূর্ণতা বিধানকেই ও কর্মসূচির পরিপূর্ণতা বিধানকেই ও কর্মসূচির পরিপূর্ণতা বিধানকে আমার সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব নিজে শিবিরের সংবিধান মেনে চলব নিজে শিবিরের সংবিধান মেনে চলব এবং এর ভিত্তিতে এবং শিবিরের শৃঙ্খলা বজায় রাখতে সুষ্ঠু নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত করতে সুষ্ঠু নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত করতে বলো বলো সুষ্ঠু নিয়ম পদ্ধতি প্রতিষ্ঠিত করতে দৃষ্টি কোণে ও চালাতে এবং এর সংরক্ষণ করতে এই সংরক্ষণ করতে যথাসাধ্য চেষ্টা করব চেষ্টা আল্লাহ আমাকে আল্লাহ ওকে ওয়াদা পালন করার তো দিন দিন আমিন আমিন